আশরাফ রনি মেমোরিয়াল টি-১০ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ১৫ই ফেব্রুয়ারি শনিবার বিকেলে বরফকল মাঠে এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মডেল গ্রুপের ডেভেলপমেন্ট জিএম আলহাজ মনির হোসেন, ফতুল্লা ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, ১১ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর ওহিদুল হক ছক্কু সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা। দুই দিনব্যাপী এই টুর্নামেন্টে অংশ নেয় এইচএসসি ব্যাচ ১৯৯৮, ১৯৯৯, ২০০১, ২০০২, ২০০৩ এবং ২০০৫। এই ছয়টি দলের অংশগ্রহণে টুর্নামেন্টটি পরিচালনা করা হয়। আজ টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন ২০০১ ও ২০০৩ এবং চ্যাম্পিয়ন হয় এইচএসসি ব্যাচ ২০০৩।
ম্যাচে ম্যান অফ the match শোনা যাচ্ছে না। ২০০৩-এর শাহিন ভাই।
এই টুর্নামেন্টের আয়োজক হিসেবে উপস্থিত ছিলেন এসএসসি ব্যাচ ২০০১, পৃষ্ঠপোষক ছিলেন ক্রিকেট টিও এবং সার্বিক সহযোগিতা ছিলেন ফ্রাইডে গ্রুপের অ্যাডমিন অপু সজীব মারুফ। ফাইনাল খেলায় অংশগ্রহণ ২০০১ ও ২০০৩-এর মধ্যকার খেলায় ২০০১কে হারিয়ে ২০০৩ ম্যাচ জিতে চ্যাম্পিয়ন ট্রফির গৌরব অর্জন করেন।
আমরা খেলাধুলার মাধ্যমে মাদককে না বলি, মাদক মুক্ত সমাজ গড়ি, খেলাধুলার মাধ্যমে জীবন গড়ি। আজকে এই আশরাফ রনি স্মৃতি টুর্নামেন্টের মাধ্যমে যে খেলার অগ্রযাত্রা শুরু হলো, এই অগ্রযাত্রায় আমরা সকলে একত্রিত হয়ে আগামীতে এই অনুষ্ঠানকে আরও সুন্দর এবং আরও জাঁকজমকপূর্ণ আয়োজন করব, এই প্রত্যাশা রাখি।
1998, 99, 2001, 2002, 2003, 2005, এই ছয়টা টিম এখানে খেলা হয়েছে। এইখানে আজকে যারা ফাইনাল খেলা হয়েছে এবং চ্যাম্পিয়ন রানার্স আপ 3 হয়েছিল ফাইনাল আর 1 হয়েছে রানার্স আপ। আসলে তিনই তো ফাইনাল হবে, তিনই তো, তিন হইল ইয়ং বয়স আর এক হইল একটু বয়স্ক, এই জন্যই তিনে ফাইনাল খেলা জিতছে। যে আশরাফ রনি স্মৃতি যেই আপনারা ছটা গ্রুপ যে স্মরণ করছেন, এই স্মরণ শুধু রনি না, এবং আরও যারা আছে আপনারা তাদের স্মরণ করবেন এবং তাদের পাশে ইনশাল্লাহ আমরা সবাই 11 নম্বর ওয়ার্ডবাসী এবং আমরা মডেল গ্রুপ পক্ষেতে সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
গণতালি হবে।
খেলাধুলাই সব কিছু, হার জিত আছে, আপনারা কেউ মনে কষ্ট নেবেন না।
NAN TV, Narayanganj.